আপনাদেরকে তারাপীঠে নিয়ে যাব, তারাপীঠের ছবি দেখাবো, কারণ সেখানেও কিন্তু মহাসাড়ম্বরে পুজো চলছে।
তারাওই নম।
আজ দীপান্বিতা অমাবস্যা, আপনারা জানেন, তারা অঙ্গে পূজিতা হচ্ছেন maa kali.
ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী মুন্ডমালা বসভিতে খপ্রলম্বদোরি ভীমং ব্যগ্রশর্মা বিতাঙ্কট নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং জনচিতাং মধ্যগৌতাং ভরদংস্তাং কলালে কাবেরী ভূষিতাং বিশ্বব্যাপকান্ত শ্বেত পদ্ম পরিস্থিতাম ওং প্রত্তালিত পদার্পিতাঙ্গি সবনীতি গৌরাট্ট হাসপরা হরগিন্দি বরকর্তৃ খপ্রভুজা হুঙ্কার বিজত হবা খরবানিল বিশাল পিঙ্গল জলা যুগৈক নাগৈচল জাগ্রণ সমপালক শ্রী জগতাং হোম ত্রিগতারা স্বয়ং ওং সামদা ওই সাবর্ণা ওই সায়ুধা ওই সপরিবারায় সবাসনা ওই সত্যজাত মহাকাল ভৈরব সহিতা ওই উগ্র তারা ওই নম।
আজ রাজ্য জুড়ে শক্তির আরাধনা হচ্ছে, দিকে দিকে সাড়ম্বরে পূজিত হচ্ছেন মা। সতীপীঠ থেকে শুরু করে সিদ্ধপীঠ, দেবী বন্দনায় মেতে উঠেছে গোটা বাংলা।
ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
জগতে কল্যাণ এবং শান্তি স্থাপনের জন্য ভক্তরা তারা মায়ের আরাধনা করছেন, দেবীর আরাধনা করছেন। এই মুহূর্তে সরাসরি তারাপীঠের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষেই maa kali পূজিতা হচ্ছেন, তারা অঙ্গে পূজিতা হচ্ছেন maa kali.
ওং যথা পরিভরিতং মাত্রাহীনং যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আর এই মুহূর্তে বিশেষ ভোগের ছবিও দেখাচ্ছি আপনাদেরকে, দুটি ছবি আপনাদের সামনে। একদিকে যেভাবে তারাপীঠে বিশেষ পুজো চলছে এবং তারই মাঝে কিন্তু বিশেষ ভোগের আয়োজন মায়ের জন্য, মাকে নিবেদন করা হবে এই ভোগ, যে ভোগে কিন্তু একাধিক কিন্তু উপাদেয় থাকে ভোগ, এবং সেই ভোগ নিবেদন করা হবে মাকে।
ওং জং জং সিন্ধু প্রভাকরং চতুর্শক্তি ওই দেবী পরমেশ্বরী। ওং বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাত্ময়ী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
সকাল থেকেই ভক্তের ঢল লক্ষ্য করা যাচ্ছে তারাপীঠে।
অক্ষপ ভৈরব সহিতা ওই উগ্র তারা দেবতা ওই পূজানমহং পরমেশ্বরী।
মন্দির কমিটির সভাপতি তারাময় মুখার্জি কি জানিয়েছেন শুনুন।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী।
সকাল থেকে তারাপীঠ মন্দিরে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। সন্ধ্যা আরতির সময় মাকে পুজো দেওয়ার পর মার যে সন্ধ্যা আরতি হয়, তখন মাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে মায়ের একটা আরতি হবে। আমাদের সেবায়ত বাড়ির মেয়েরা এবং বিভিন্ন আমাদের যে স্থানীয় যে মহিলারা আছেন, তারা কিন্তু সেই থালা নিয়ে মাটির প্রদীপ দিয়ে মন্দির চত্বর, বামদেবের সমাধি মন্দির, শ্মশানঘাট, জীবিতকুণ্ড সব সাজিয়ে দেয় এবং তারা মায়ের উদ্দেশ্যে গানও শোনায়। তান্ত্রিকরা এসছেন, যেহেতু এটা শক্তিপীঠ, তারাপীঠ, তা আজকে শক্তির আরাধনা করা হবে মায়ের কাছে। এবং 10:30 মায়ের যে নিশি পুজো, সে তারা অঙ্গে কালী, মা তারা কালী রূপে পূজিতা হবেন। তখন কিন্তু সেই নিশি পুজোর পর মাকে আবার একটা ভোগ নিবেদন হবে। সেখানে খিচুড়ি থাকবে, শোল মাছ পোড়া থাকবে এবং মন্দিরে যে বলি হয়, বলির পাঁঠার মাংস থাকে, কারণবাড়ি থাকবে, মৎস্য থাকবে, এগুলো তন্ত্রের উপাচার হিসাবে মাকে নিবেদন করা হবে।
রাজরাজেশ্বরী বেশে আজ মাকে সাজানো হবে, দেওয়া হবে বিশেষ ভোগ। আর সকাল থেকে কিন্তু ভক্তদের ঢল রয়েছে তারাপীঠে। ঠিক সেই জায়গা থেকে কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন, দেখুন।
প্রলম্বদরি ভীমং ব্যগ্রশর্মা বিতাঙ্কট নবযৌবন সম্পন্ন।
পঞ্চমুদ্রা বিভূষিতম।
আজ দীপান্বিতা অমাবস্যা, তারা অঙ্গে শ্যামা পুজো হবে, ভক্তদের ঢল নামবে। ঠিক 2:57 নাগাদ অমাবস্যা তিথি শুরু হচ্ছে, আর তারপর মায়ের কিন্তু আজ এই বিশেষ তিথিতে বিশেষ ভোগ নিবেদন করা হবে। মাকে দুপুরে আজকে যে ভোগ নিবেদন করা হবে সেখানে যেমন অন্ন, পুষ্পান্ন, পরমান্ন, 5 রকম ভাজা সবজি এগুলো থাকছে, ঠিক সেরকমভাবে কিন্তু রাতে মাকে খিচুড়ি ভোগ নিবেদন করা হবে। আর তারাপীঠের বিশেষ ভোগের মধ্যে অবশ্যই রয়ে থাকবে শোল মাছ। এই শোল মাছ কিন্তু এখানকার বিশেষত্ব। আমি একটু এই রন্ধনশালার দায়িত্বে যারা রয়েছেন আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
দিনেও অন্ন পোলাও, সাধারণ অন্ন পোলাও, পাঁচ রকম ভাজা, নবরত্ন, পটলের তরকারি, বিশেষ করে শোল মাছ পোড়া, শোল মাছ পোড়া এবং শোল মাছ ভাজা। এবার দুটো তরকারি, চাটনি, পায়েস, সমস্ত কিছুই হয়। রাতে হবে খিচুড়ি ভোগ, রাতের জন্য বিকেলের থেকে প্রস্তুত নেওয়া হবে।
রাতে কি কি দেওয়া হবে
খিচুড়ি, চাটনি, পায়েস, মায়ের ভোগের মতন।
দেখাচ্ছেন আমাদেরকে এখানকার যিনি দায়িত্বে রয়েছেন তারা কিন্তু দেখাচ্ছেন। এই হচ্ছে সেই শোল মাছ, এটাই তো।
এটাই 12টায় বন্ধ হবে, 12:30টায় ভোগ ঢুকবে।
এবং রাতে কখন ভোগ নিবেদন করা হবে?
ওটা আপনার অমাবস্যা লাগবে তারপর।
অর্থাৎ রাতে পুজোর পর
হ্যাঁ, নিশিতে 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 ভোগ ঢুকবে, নিশি ভোগ।
নিশি ভোগে। আর আজকে কি শীতল ভোগ হবে?
সন্ধ্যাবেলাতে যেমন নিত্য শীতল ভোগ হয় তেমনি শীতল ভোগ লুচি, সুজি, পাঁচ রকম মিষ্টি, সমস্ত কিছু দিয়ে মুরকি, খই, এই যে শীতল ভোগ যেমন হয় তেমনি হবে এটা।
তারাপীঠের এই রন্ধনশালা থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।